ঘুম থেকে উঠেছে, এখন স্নান করাবো। তো এই গামলার মধ্যে ওকে বসানো হলো। এখন করবে। কৃষ্ণায় নমো, ওম বাসুদেবায় নমো, ওম গোবিন্দায় নমো নমঃ। এবার সন্তুর বাবা স্নান করাবে দুধ দিয়ে। ভালো। ওম কৃষ্ণায় নমো বাসুদেবায় নমো নমঃ। ওম কৃষ্ণায় নমো গোবিন্দায় নমো বাসুদেবায় নমো নমঃ। স্নান হয়ে গেল। এবার লাগিয়ে গা মুছিয়ে দিচ্ছি। প্রতিদিনই আমি এভাবে আমাদের সন্তু সোনা বাবাকে করানো হয় গঙ্গার জল দুধের মাধ্যমে তুলসী পাতা দিয়ে। আর এভাবে বলি, ওম কৃষ্ণায় নমো গোবিন্দায় নমো বাসুদেবায় নমো নমঃ। এই যে শীতকালে শীত লাগবে বলে ওর গায়ে ফুল প্যান্ট পরানো হয়। ঝাঞ্ঝা লাগছে আমার বাবাটা। দেখো, এবার চন্দনের ফোঁটা দেব। ওম কৃষ্ণায় নমো বাসুদেবায় নমো গোবিন্দায় নমো নমঃ। ওম কৃষ্ণায় নমো বাসুদেবায় নমো নমঃ। এই চন্দনটা দিয়ে তারপরে আমরা এই চন্দনটা ওর কপালে প্রথমে দিই, দিয়ে তারপরে আমরা নিজেরা কপালে দিই। এখন স্নানের ফুল প্যান্ট জামা পরছে দেখো।
হয়ে গেল জামা পরা। এখন হচ্ছে এই যে শীত ঠান্ডা লেগে সে আমার বাবাটা। আমার সোনা বাবা কই? আমার বাবার চঞ্চা কই? আমার ভালো বাবা কই? এই যে দেখো। কেমন লাগছে? শীতে হুডি পরেছে দেখো আমার সন্তু বাবা, আমার সোনা বাবা কেমন লাগছে কমেন্টে জানিও। এখন স্নান হয়ে গেছে, এখন আমার সোনা বাবা কি করবে? তাই তো বন্ধু বলে দাও, টাটা টাটা বলে দাও, সুস্থ থেকো, টাটা।